আমি কইলাম যে এম পি আমি আমার পুরা সিলেসারে একদিনই কেন আর একদিনই কেন বুট দিছিলাম যে আমার কলার টানা টানি করে যাই হোক আমি আপনাদের কিছু ত্রাণ আইছি ত্রাণ না এটা এটাইলে আসলে মানুষের বিপদে পড়লো তুই একজন আরেকজনের বাড়ি যায় না নি আমার কাছে মনে হইছে এটা লাগি একটা ভালোবাসা নিয়ে আইছি যে বিপদে আপনারা আমি বিপদে পড়লে আপনারা আমার এলাকার যাইবা

আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে সিলেটের সকল নেতৃবৃন্দের প্রতি আমার অনুরোধ প্রতি বছর বছর বন্যা যদি হয় এটা হয় আমাদের কর্মের কারণে আমাদের নসিব যদি এই বন্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাইতে হয় তাহলে সব এমপি এবং সব নেতাদের একসাথে বসতে হবে এখানে দল কোন মত কোন বিষয় না কেউ এক দল করে কেউ আরেক দল করে কিন্তু সিলেটের শাহজালালের উত্তরাধিকার যখন বিপদে পড়ে তখন আর দল দলমতের ঊর্ধ্ব এসে শাহজালালের মানুষদেরকে বাঁচানো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে এটা আমি বিশ্বাস করি আমি নেতৃবৃন্দকে জানাব যে বন্যা পরবর্তী সময় আমরা বসে যদি আমার বাড়ি আপনাদের এখান থেকে প্রায় একশো কিলোমিটার হবিগঞ্জের সুনারঘাট মাধবপুর যদি লাগে আমারও ডাকেন বৈশাখ কি জননেত্রী শেখ হাসিনার কাছে নিয়ে আমরা বলি যে আমাদের কি হইলে বন্যা থেকে আমাদের রক্ষা পাওয়া যাবে আমরা বড় বড় প্রজেক্ট হাতে নেই আমরা সমস্যা হইলো জানেন জানেননি আমরা সমস্যা হইলো যে আমরা যারা সিলেটের নেতারা আছে আমি সহ আমরা নিজের আর বাইরে বেশি চিন্তা করতাম পারি না আমরা মনে করি আমার চাকরি গান আমি টিকাইতে পারলে হইলো কিন্তু বন্যায় তো আর আমার চাকরি তোমার চাকরি মানে না এবার এত সব গরো কে উঠতে তা আমি আপনারে কৈমু আমরা লেগে দোয়া করবা আর আপনার লেগে যত সামান্য আমি খাবার শুকনা খাবার আইছি সারা তুই বিভিন্ন সিলেটা দিয়ে আইছি এখনো দিতাছি আর প্রবাসীদের প্রতি আমার অনুরোধ থাকলো যে আপনারা সব সময় আমাদের জন্য করেন এইবার আমি যেহেতু দৌড়াইতে পারবো না বাইশ সালের মতো আমি প্রতিটা প্রবাসীরা বলবো আপনি আপনার যে এলাকা এই এলাকায় আপনার গ্রামে আপনি একটু ত্রাণ পাঠান সহযোগিতা করেন তাইলে আমরা এমনিতেই আপনাদের কাছে কৃতজ্ঞ আরো বেশি কৃতজ্ঞ থাকবো আর আমাদের সিলেট বলতেই তো প্রবাসীদের সংখ্যা অনেক তারা আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা প্রবাসীরা আমারে ভালোবাসেন আপনাদের কাছে আমার করজরে প্রার্থনা আমি যেহেতু একশো কিলোমিটার দূর থেকে আইতে পারছি আমি যদি আইসা গাম ফালাইতে পারি আমার যদি সারা শরীর এই হাওরের জীবনে আমার এলাকায় হাওর নাই এই হাওরে আগুনের মতো গরম এই রোদ এই রোদে পড়ার শক্তি সামর্থ্য যদি আমার থাকে নিশ্চয় আপনার গ্রাম আপনার জন্মস্থান হয়তো আপনি বিদেশে থাকেন আপনার জন্মস্থান যেখানে আপনার কবর হবে এই জন্মস্থানের মানুষের কষ্টের সময় আপনি একজন প্রবাসী হিসাবে পাশে দাঁড়াবেন এইটা আমি বেরিস্টার সুমন হিসাবে আপনাদের কাছে আমি বিশ্বাস করি আশা করি আপনারা এটা করবেন আমি আবারও আপনাদের শতকের মানুষকে আমার হবিগঞ্জের চুনার মাধবপুরে আমি এমপি হিসাবে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি বন্যা হয়তো বেশি দিন থাকবে না তারপরে আপনারা আবার হয়তো ফিরে যাবেন স্বাভাবিক জীবনে আপনারা আমার এলাকায় যাবেন ঘুরতে যাবেন দেখবেন মাত্র সাড়ে চার মাসে আমার এলাকার কি পরিমাণ বদলাই আমি আমি এই প্রথম পরিমাণে প্রায় কি পরিমাণ বরাদ্দ পায় এই পর্যন্ত আমি শুধু রাস্তাঘাটের জন্য প্রায় আমারে বলা হয়েছে পঁচিশ কোটি টাকা দেয়া হবে আর রাস্তাঘাট ছাড়াও এই পর্যন্ত সব মিলায় প্রায় একত্রিশ কোটি টাকা পঁচিশ কোটি রাস্তাঘাট আর বাকি মনে আর আরো ছয় সাত কোটি টাকা আমি পাইছি বিভিন্ন মন্ত্রণালয়ের থেকে এটার জন্য আপনারা জানেন যে অনেক কয়েকজন এমপি মহোদয়ের অনেক আমার নামে বিচার সংসদে যে এ পোলাটায় সব কইলিতাছে মানে আপনারার বরাদ্দ আপনারার টেকা ইটা খেলে আমি কইলাই এর লাগবে আমার নামে বিচার দেওয়া হয় কত বড় খাট আছে দেশে আছে আপনারা বুঝছেন না আপনারা মানে টেকা কি আমার বাপের আমি এমপি আমার বাপের টেকাইতা এটা আমার জনবলের টাকা না ঠিক যে জনবলের জানতো না কয় টাকা ভাই ঠিক কারণ জনগনে না জানাইলে আরাম যায় তা আমি কইয়া দিছি আমি চুরি করতাম না হেরে চুরি করবার দিতাম না আমি আমার এলাকাটা সেভ করবো। আপনারা আপনাদের লেখারে নিরাপদ রাখ কই এই টাকা দাই কইয়া জনারে টিশাকা সিনার একজন কর্মী হিসাবে আমি তার জন্য দোয়া চাইয়া আজকে মত বিদায় নিতাছি আসসালামু আলাইকুম এই দুইটা পেকেট জ্বলা

এই ভিচৰে ভিতৰলৈ যাব ন পিচ্ছি জায়গায় রাশিয়ার পাই

એ મુરુપીરા દો એ તમારા તો 2 ડા એકટા એ મુરુપીરા દો એકા મુરુપીરા દો તમારા તો 2 ડા એકટા મુરુપીરા દો એ એ ભાઈ એ એ ત્રીજી જણી તો સિગના એ ઓર ગસ્ત એકટા નિયા મુરુપીરા દો એ મુરુપીરા એકા દિયા દો એ ए फिर sonora gale bisun jora to zero zero nahi laga tiru jnaiu sonora jona to ae nahi samjhe mamila parikhe abba

دي <applause> تبقى <applause>